নমস্কার। হাজার বছর পুরানো মহাকাব্য Mahabharat, তার আকর্ষণ কিন্তু আজও আমাদের কাছে একেবারে অনবদ্য। সেই মহাকাব্যে রয়েছে অসংখ্য বীর পুরুষদের কথা। তবে এদের মধ্যেও বিশেষত Karna এবং Arjuna, এ দুজনের কথা, দুজনের মধ্যে কে বীর শ্রেষ্ঠ সেটা জানার জন্য কিন্তু আমাদের যে আগ্রহ, সে আগ্রহ একেবারে তুঙ্গে। বিভিন্ন আড্ডায়, বিভিন্ন বিশ্লেষণের আসরে, বিভিন্ন কথাবার্তায় আমরা এই নিয়ে আজও রীতিমতো ঝড় তুলি। তো আজ এ প্রসঙ্গেই আমরা কথা বলার চেষ্টা করব যে দুজন মহাবীরের মধ্যে আসলে শ্রেষ্ঠতম কে ছিলেন। তবে যারা মহাকাব্য Mahabharat, মূল মহাকাব্য byasdeb রচিত মহাকাব্য, সেই মহাকাব্য পড়েছেন কিংবা ধরুন সেই মহাকাব্য, মূল মহাকাব্য অনুসরণ করে যেসব অন্যান্য মহাভারতগুলি বিভিন্ন ভাষায় লেখা হয়েছে সেগুলো যারা কখনো পড়েছেন তাদের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আসবেই না, কারণ তারা সেটা জানেন। তবে আমরা যারা সাধারণ মানুষ তারা অনেকেই সেই মূল মহাকাব্য হয়তো পড়ে উঠতে পারেনি। বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন আলোচনা কিংবা এই Mahabharat সংক্রান্ত বিভিন্ন সমালোচনা বই, সেসব পড়েই আমাদের এই Mahabharat সম্বন্ধে জানা, কিংবা বিভিন্ন টিভি সিরিয়াল, ইউটিউবের বিভিন্ন যেসব ভিডিও রয়েছে সেগুলি দেখে হয়তোবা আমরা তাদের সম্বন্ধে কিছুটা ধারণা তৈরি করি। তো যাই হোক, আজ যে কথা বলবো আমরা মূল Mahabharat ধরে কিন্তু কথা বলবো, এবং যে কথা বলবো এই দুজন মহারথীর, মহাবীরের, সেটা কিন্তু মূলত ডাটা ভিত্তিকই হবে, অর্থাৎ তথ্য ভিত্তিক কথাই কিন্তু আমরা বলবো। তো Karna এবং Arjuna, প্রথমেই তাদের কথা যদি বলি, এদের দুজনের মধ্যে কিন্তু বয়সের ব্যবধানে Karna অর্জুনের চেয়ে 3.5 থেকে 4 বছরের বড় ছিলেন। তাদের মধ্যে বিভিন্ন বার দেখা হয়েছে সমরভূমিতে, যুদ্ধভূমিতে, এবং সেই বিশ্লেষণ করেই আমরা তাদের মধ্যে কে বীর শ্রেষ্ঠ তা বোঝার চেষ্টা করব। তো প্রথমবার তাদের মধ্যে যখন দেখা হলো, সেটা কিন্তু হয়েছিল কোনো সমরভূমিতে নয়, সেটা ছিল গুরু দ্রোণাচার্যের যে অস্ত্রবিদ্যার বিদ্যালয় তিনি তৈরি করেছিলেন, সেই বিদ্যালয়েই এই দুজনের দেখা হয়েছিল শিক্ষার্থী রূপে।
Arjuna তিনি পঞ্চপাণ্ডবের একজন হয়ে গিয়েছিলেন, আর ওদিকে Karna তিনি ছিলেন কুরুরাজ্যের যে রাজা ধৃতরাষ্ট্র, তার বন্ধু ব্যক্তি ছিলেন কর্ণের পালিত পিতা অধিরথ। সেই সুবাদেই Karna এসে একদিন পৌঁছেছিলেন সেই গুরু দ্রোণাচার্যের আশ্রমে। তো যাই হোক, সে আশ্রমের দিনগুলি যখন শেষ হল, তখন দ্রোণাচার্য তিনি এক অস্ত্র প্রদর্শনীর ব্যবস্থা করেছিলেন। সমস্ত কুরুরাজ্যের যারা বয়োবৃদ্ধ ব্যক্তি ছিলেন, ধৃতরাষ্ট্র রাজা, গান্ধারী, কুন্তি, তারাও উপস্থিত ছিলেন, ছিলেন রাজ্যের বিভিন্ন স্তরের মানুষও। সেই প্রদর্শনীতেই প্রথমবার অর্জুন এবং কর্ণের মধ্যে দেখা হয়ে গিয়েছিল এবং রীতিমতো সেটা ছিল যুদ্ধভূমি। কারণ এই অস্ত্র প্রদর্শনীর আসরে অর্জুন তিনি একটা সময় তার অস্ত্র প্রদর্শনী দেখাচ্ছিলেন এবং অর্জুন যেরকম অস্ত্র প্রদর্শনী দেখাতে শুরু করেছিলেন, সেরকম অস্ত্র প্রদর্শনী, অস্ত্রবিদ্যা কুরুরাজ্যের কেউ কোনোদিন কখনো দেখেননি। রীতিমতো আশ্চর্য হয়ে গিয়েছিলেন অর্জুনের অস্ত্রবিদ্যার গুণে। তো অর্জুনের দেখানো শেষ, ঠিক তারপরেই কিন্তু রীতিমতো নাটকীয়ভাবে এই অস্ত্র প্রদর্শনীর আসরে এন্ট্রি হয় কর্ণের। আসলে Karna তিনিও দ্রোণাচার্যের শিষ্য ছিলেন, তবে তিনি কিন্তু মাঝপথে একটা সময় সে দ্রোণাচার্যের যে আশ্রম, অস্ত্রবিদ্যার আশ্রম, তিনি তা ত্যাগ করেছিলেন। কারণ Karna চেয়েছিলেন দ্রোণাচার্যের কাছ থেকে ব্রহ্মাস্ত্র অর্জুনকে বধ করার জন্যে। তা দ্রোণাচার্য তিনি সেটা হতে দেননি এবং Karna সেজন্যই দ্রোণাচার্যের সেই বিদ্যালয় থেকে তিনি বেরিয়ে পড়েছিলেন পরশুরামের আশ্রমের উদ্দেশ্যে। তিনি পরশুরাম থেকে অস্ত্রবিদ্যা শিক্ষা করেছিলেন, ব্রহ্মাস্ত্র পেয়েছিলেন তিনি, সে কথা আমরা অনেকেই জানি। তো যাই হোক, সেই প্রাক্তন ছাত্র হবার সুবাদেই তিনিও সময় মতো এসে পৌঁছে গিয়েছিলেন সেই অস্ত্র প্রদর্শনীর আসরে। তো সেই Karna তিনিও কিন্তু অসাধারণ অস্ত্র নৈপুণ্য দেখাতে শুরু করলেন সেখানে, এবং অর্জুনের চেয়ে তা কোনো অংশই কম নয়। কর্ণের অস্ত্রবিদ্যা দেখে সেখানে উপস্থিত সবাই কিন্তু আবারও মোহিত হয়ে গিয়েছিলেন এবং শেষের দিকটায় Karna কিন্তু অর্জুনকেই সরাসরি তিনি যুদ্ধে আহ্বান করেছিলেন।
তিনি সেই অর্জুনের প্রতি তার যে ক্রোধ বা তার যে রাগ, সেটা কিন্তু সেই দ্রোণাচার্যের যে বিদ্যালয় সেখান থেকেই কিন্তু সেটা ছিল, এবং ছিল সেটা মূল কারণ ছিল তার দুর্যোধনের সাথে প্রবল বন্ধুত্ব। তো যাই হোক, অর্জুনকে তিনি যখন যুদ্ধে আহ্বান করলেন সেই অস্ত্র প্রদর্শনীর শেষে, তখন অর্জুনও দ্রোণাচার্যের অনুমতি নিয়ে তিনিও কর্ণের সাথে যুদ্ধে তিনিও এগিয়ে গেলেন। তবে যুদ্ধটা কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। এর কারণ, একটা সময় কর্ণের কুলশীলের প্রশ্ন উঠল, অনেক জল অনেক দূর গড়ালো। শেষে ধৃতরাষ্ট্র, গান্ধারী কিংবা কুরু বৃদ্ধদের, মূলত কৃপাচার্যের হস্তক্ষেপেই দুজনের মধ্যে একটা মারমুখী লড়াই যে হবার কথা ছিল সেটা হয়ে ওঠেনি। অর্থাৎ সমরভূমিতে প্রথমবার Karna এবং অর্জুনের যখন মুখোমুখি অবস্থান তৈরি হলো, তখন সেই যুদ্ধের যে ফলাফল সেটা কিন্তু অমীমাংসিত থেকে গেল। এই যুদ্ধে কেউ জয়লাভ করেননি, কারণ যুদ্ধটাই আসলে হয়ে ওঠেনি। তো যাই হোক, এরপর দ্বিতীয়বার যখন অর্জুন এবং কর্ণের মধ্যে দেখা হলো, তাদের বলা ভালো যে তাদের মধ্যে আসলে ঠিক সরাসরি সেবারও যুদ্ধ হয়নি, তবে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনের যে বলবত্তা তার কিন্তু একটা আভাস পাওয়া গেল। সেটা কীরকম আমরা জানি। দ্রোণাচার্যের বন্ধু ব্যক্তি ছিলেন রাজা দ্রুপদ। একটা সময় সে দ্রুপদের সাথে দ্রোণের চরম অবনিমনা তৈরি হয় এবং তাতে দ্রোণাচার্য তার অস্ত্র শিক্ষার পর তিনি যখন তার ছাত্রদের অস্ত্রবিদ্যার প্রশিক্ষণ দিয়ে সম্পূর্ণ করেছিলেন, তখন তিনি কিন্তু তার ছাত্রদের কাছে তিনি গুরুদক্ষিণা চেয়েছিলেন সেই পাঞ্চাল রাজ দ্রুপদকে বন্দী করে আনার জন্য তার কাছে। তো সেটা শুনেই কৌরবরা, অর্থাৎ দুর্যোধনের নেতৃত্বে কৌরবরা এবং দুর্যোধনের অবশ্যই প্রিয় বন্ধু Karna, তারা রীতিমতো হৈ হৈ করে ছুটে গিয়েছিলেন সেই পাঞ্চাল রাজ্যে দ্রুপদকে ধরে আনার জন্যে, বন্দী করার জন্যে। তবে দ্রুপদ তিনিও কম শক্তিশালী ব্যক্তি ছিলেন না, তিনিও এক মহারথী এবং দ্রোণাচার্যের তিনি সতীর্থও ছিলেন অস্ত্রবিদ্যায়। তো সেই দ্রুপদ এবং তার সেনারাও ছিলেন তার সাথে এবং তার বিভিন্ন সেনাপতিরাও ছিলেন। তো সবার সাথে এটে ওঠা সম্ভব হয়নি সেবার কৌরবদের, এবং দ্রুপদের অস্ত্রবিদ্যার বা অস্ত্রশক্তির দাপটে কৌরবরা রীতিমতো পালিয়ে বেঁচেছিলেন, গুরুদক্ষিণা তাদের আর দেওয়া হয়ে ওঠেনি। কর্ণসহ দুর্যোধনরা পালিয়ে গিয়েছিলেন। তবে এর পরপরই যে ঘটনা ঘটল সেটা হলো অর্জুনের নেতৃত্বে, অর্জুন এবং ভীমের নেতৃত্বে মূলত পাণ্ডবরা গিয়ে গিয়েছিলেন সেই গুরুদক্ষিণার ব্যবস্থা করতেই দ্রুপদকে ধরে আনার জন্য। এবং সেখানেই অর্জুন কিন্তু তার অসামান্য অস্ত্রশক্তির ক্ষমতা দেখিয়ে তিনি কিন্তু একটা সময় সেই দ্রুপদকে বন্দী করে ফেলেছিলেন এবং তিনি নিয়ে এসেছিলেন সেই দ্রুপদকে তার গুরু দ্রোণাচার্যের কাছে। তিনি গুরুদক্ষিণা দিয়েছিলেন সমস্ত ছাত্রদের পক্ষ থেকেই। তো এতে এই যে ঘটনা, যাকে দ্রুপদ শাসন বলা হয় Mahabharat এ, সেখানে কিন্তু Karna এবং অর্জুনের মধ্যে মুখোমুখি সংঘাত ঘটেনি বটে, তবে দুজনের শক্তিমত্তা কিন্তু একটা পরিমাপ সেখানে কিন্তু পাওয়া গিয়েছিল। তো যাই হোক, এবার আসবো তাদের মধ্যে তাদের সামনাসামনি লড়াইয়ের তৃতীয় পর্যায়ে। সেই তৃতীয় পর্যায়টা হচ্ছে, তখন পাণ্ডবরা তারা বারণাবতের জতুগৃহের ঘটনা তাদের ঘটে গেছে। তারা সেই জতুগৃহ থেকে বেঁচে তারা বেরিয়েছেন এবং বনে বনে তখন তারা ঘুরছেন। সে সময় সেই পাঞ্চাল রাজ দ্রুপদ, যিনি দ্রৌপদীর পিতা, তিনি তার কন্যা দ্রৌপদীর স্বয়ংবরের ব্যবস্থা করেছেন। তো সেই দ্রৌপদীর স্বয়ংবরে ব্রাহ্মণের ছদ্মবেশে পাণ্ডবরা গিয়ে পৌঁছেছিলেন এবং সেখানে অর্জুন তিনি তার অস্ত্র কৌশলে দ্রৌপদীকে তিনি লাভ করেছিলেন। তবে তার আগে সেই কুলশীলের প্রশ্ন তুলেই কর্ণকে কিন্তু নিবৃত্ত করা হয়েছিল। তিনি দ্রৌপদীর স্বয়ংবরের সেই মৎস্যকে, মাছকে তিনি বধ করতে পারেননি বা তাকে দেওয়া হয়নি সেই সুযোগ। তো যাই হোক, শেষ পর্যন্ত অর্জুনের গলাতেই দ্রৌপদী বরমাল্য তিনি দিয়েছিলেন। তো এর পরপরই যা হলো, অন্যান্য যেসব রাজপুরুষেরা ছিলেন যারা ব্যর্থ হয়েছিলেন, তারা সবাই কিন্তু এই ব্রাহ্মণ বেশি অর্জুনকে তারা চিনতে পারেননি বা পাণ্ডবদের তারা চিনতে পারেননি। তারা কিন্তু ভীষণ বিরক্ত হয়ে গিয়েছিলেন যে তাদের ক্ষত্রিয় কন্যাকে এক ব্রাহ্মণ জয় করে নিয়ে যাচ্ছে এটা ভেবে। তারা তখন সে সময় অর্জুনকে, পঞ্চপাণ্ডবকেই তারা আক্রমণ করেছিলেন। তো অর্জুন এবং ভীম সে পঞ্চপাণ্ডবের পক্ষ থেকে তারা লড়াই করেছিলেন সেই সব রাজপুরুষদের বিরুদ্ধে এবং তাদের নেতৃত্বে যারা ছিলেন এর মধ্যে কিন্তু Karna ছিলেন অন্যতম একজন। তো যাই হোক, এই যুদ্ধে কিন্তু প্রথমবার অর্জুন এবং কর্ণের মধ্যে সরাসরি লড়াই হয়েছিল।
এই ঘটনাটাই আমাদের জন্যে গুরুত্বপূর্ণ। তো সেই লড়াইয়ে Karna কিন্তু অর্জুনের কাছে হেরে গিয়েছিলেন। চতুর্থবারের এই যে দুই মহাবীর অর্জুন এবং কর্ণের মুখোমুখি অবস্থান হলো, সেটা সেই সময়টায় যখন পাণ্ডবেরা তারা বনবাসের টাইম কাটাচ্ছেন এবং সেই সময় তারা দ্বৈতবন নামে একটা বনে তারা বাস করছিলেন। তো পাণ্ডবরা বনে বাস আছেন। তো সেই বনবাসের সময়ে হঠাৎ সেই কৌরবদের দুর্যোধন, Karna, শকুনি ইত্যাদির নেতৃত্বে কৌরবদের মনে হলো তাদের যে রাজশো সেটা পাণ্ডবদের একটু দেখানোর জন্য তাদের খুব ইচ্ছা হলো এবং সেই ইচ্ছাতেই তারা তাদের দাস দাসী, স্ত্রী, কন্যা, পুত্র সবাইকে নিয়ে, পরিজনদের নিয়ে তারা সেই দ্বৈতবনে গিয়েছিলেন এবং তারা সেই জায়গাটাই গেলেন যেখানে পাণ্ডবরা ছিলেন বলে তাদের কাছে খবর ছিল। তা পাণ্ডবদের সাথে দেখা হবার আগেই কিন্তু কৌরবদের গন্ধর্বদের সাথে দেখা হয়ে যায়। কারণ সে সময় সেই সরোবরের কাছেই বা সেই সরোবরেই গন্ধর্বরাজ চিত্রসেন তিনি তার গন্ধর্ব স্ত্রী রমণীদের সাথে এবং তার অন্যান্য গন্ধর্ব বীরদের সাথে তারা তখন সেই সরোবরেই জলকেলি করছিলেন এবং তাদের সাথে এই কৌরবদের একটা ঝামেলার সূত্রপাত হয়ে যায় সেখানে। তো সেই ঝামেলা এতটা দূর গিয়ে গড়ায় যে দুর্যোধন সহ Karna এবং অন্যান্য কুরুবীরদের সাথে গন্ধর্বদের একেবারে যুদ্ধ বেঁধে যায়। তা সেই যুদ্ধ একটা সময় এমন জায়গায় গিয়ে পৌঁছে যে গন্ধর্বদের সাথে কৌরবরা তারা আর পেরে ওঠেননি। Karna তিনি গন্ধর্বদের বাণে একেবারে ক্ষত বিক্ষত হয়ে তিনি সেই যুদ্ধক্ষেত্র থেকে তিনি পালিয়ে যান। আর ওদিকে সেই যে গন্ধর্বরাজ তিনি তার অন্যান্য বীরদের সাথে দুর্যোধনকে এবং কুরু পরিবারের অন্যান্য স্ত্রীদেরও তিনি কিন্তু বন্দী করে তার কাছে নিয়ে যান। তা দুর্যোধন এবং কুরু স্ত্রীদের যখন এই গন্ধর্বরাজ চিত্রসেন বন্দী করে ফেললেন, তো তাদের যে এই খবরটা কিন্তু সে সময় কুরু রাজ্যের অন্যান্য যেসব রাজকর্মচারীরা ছিলেন তারা খবরটা তাদের কাছাকাছি অবস্থানরত পাণ্ডবদের কাছে তারা পৌঁছে দিয়েছিলেন একটা সময়, এবং তাতে যুধিষ্ঠিরের নির্দেশে পাণ্ডবরা, বাকি চার পাণ্ডব, তারা কিন্তু এসেছিলেন সেই দুর্যোধনদের গন্ধর্বদের কাছ থেকে মুক্ত করতে। এবং সেই যুদ্ধে অর্জুনের নেতৃত্বে গন্ধর্বরা কিন্তু পাণ্ডবদের কাছে হেরে যায়। তো এই যুদ্ধটা অবশ্যই অর্জুন এবং কর্ণের মুখোমুখি হয়ে ওঠেনি, তবে এটাও ঠিক এই যুদ্ধের যে কাহিনী বা এই যুদ্ধের যে ঘটনা, তাতে কিন্তু আবারও এই দুই মহাবীরের যে শক্তি, সেই শক্তির কিছুটা আন্দাজ পাওয়া গেল। Karna তিনি পালিয়ে বেঁচেছিলেন এবং অর্জুন তিনি গন্ধর্বদের হারিয়েছিলেন এবং দুর্যোধন এবং তার স্ত্রী রমণী, যারা কুরু রমণীরা ছিলেন, তাদের কিন্তু তিনি গন্ধর্বদের কাছ থেকে রক্ষা করেছিলেন। তাই পালিয়ে যাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু কর্ণের সাথে বরাবরই ছিল, আমরা লক্ষ্য করেছি সম্পূর্ণ Mahabharat এ। যখনই পরিস্থিতি একটু ব্যাঘাতিক হয়েছে তখনই Karna কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিলেন। তো যাই হোক, এর পরের বার যখন অর্জুন এবং কর্ণের মধ্যে দেখা হলো যুদ্ধক্ষেত্রে, তখন কিন্তু একেবারে সরাসরি দেখা হলো, মুখোমুখি সংঘর্ষের পরিস্থিতিতে। ঘটনা ঠিক এরকম ছিল যে এই যে বনবাসের 12 বছরের বনবাস ছিল পাণ্ডবদের, তারপর একটি বছর ছিল অজ্ঞাতবাসের। তো সেই অজ্ঞাতবাসের পিরিয়ডে পাণ্ডবরা তারা বিরাট রাজ্যে অবস্থান করছিলেন, আমরা অনেকেই জানি। অর্জুন সেখানে বৃহন্নলার ভূমিকায় ছিলেন। তো অর্জুন এই অজ্ঞাতবাসের শেষের দিকে তিনি যখন ধীরে ধীরে সেই বৃহন্নলার যে শারীরিক অবস্থান, তার থেকে তিনি যখন ধীরে ধীরে পুরুষ হয়ে উঠছেন, ঠিক সে সময় কুরুরা তারা কিন্তু বিরাট রাজ্য আক্রমণ করেছিলেন। মূলত তাদের উদ্দেশ্য ছিল যে বিরাট রাজ্যের বিখ্যাত গোধন হরণ করা, অর্থাৎ গরু হরণ করা। তা তাদের সুপ্ত ইচ্ছা অবশ্যই ছিল দুর্যোধন কর্ণদের, শকুনীদের, যে এই বিরাট রাজ্যে তারা খবর পেয়েছিলেন, তাদের ধারণা হয়েছিল যে বিরাট রাজ্যে পাণ্ডবরা অজ্ঞাতবাসে অবস্থান করছেন, তাদের একটা ধারণা তৈরি হয়েছিল এবং সেটা স্পষ্ট করতেই তারা কিন্তু এই বিরাট রাজ্য আক্রমণ করেছিলেন। তো যাই হোক, একটা সময় এই যুদ্ধে একদিকে অর্জুন এবং অর্জুনের সারথি ছিলেন বিরাটের পুত্র উত্তর, আর ওদিকে তার বিপরীত দিকে সমস্ত কুরু বাহিনী। তা সেই যুদ্ধে কিন্তু একা অর্জুন তিনি সমস্ত কুরু বংশীয়দের, কর্ণকে, শকুনিকে, সমস্ত কুরু সেনাদের হারিয়ে দিয়েছিলেন এবং সেই যুদ্ধেও কিন্তু Karna পালিয়ে বেঁচেছিলেন। এই যুদ্ধে কর্ণের সাথে অর্জুনের দারুণ যুদ্ধ হয়েছিল বটে, তবে Karna সেখানে অর্জুনের সাথে পেরে ওঠেননি, তিনি বরং সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। তো যাই হোক, শেষবার অর্থাৎ ষষ্ঠবার রণাঙ্গনে যখন Karna এবং অর্জুনের মধ্যে দেখা হয়, সেটা হচ্ছে সেই বিখ্যাত কুরুক্ষেত্রে।
তা কুরুক্ষেত্রের সেই যুদ্ধে অর্জুন এবং কর্ণের মধ্যে বহুবার কিন্তু যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে কখনো কখনো অর্জুন বেকায়দায় পড়ে গিয়েছিলেন, কখনো কখনো Karna বেকায়দায় পড়েছেন এবং সংখ্যার দিকে যদি দেখা যায় তবে সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু Karna বেকায়দায় পড়েছিলেন। এবং শেষ পর্যন্ত আমরা সবাই জানি যে অর্জুনের হাতেই কর্ণের বধ হয়েছিল। তা যাই হোক, এতক্ষণের কথায় আমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে বিখ্যাত দুই মহাবীরের মধ্যে শক্তিতে শ্রেষ্ঠতম কে ছিলেন। তবে এ প্রসঙ্গে আরও একটা কথা বলি। অনেকেই বলেন যে অর্জুনের পক্ষে তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, তো অর্জুনের যুদ্ধে জেতা খুব স্বাভাবিক। তবে এখানে বলে রাখি, এই যে ছবার অর্জুন এবং কর্ণের মধ্যে যুদ্ধভূমিতে সাক্ষাৎ ঘটেছিল, এর মধ্যে কিন্তু মাত্র একবারই অর্জুনের পক্ষে কৃষ্ণ দাঁড়িয়েছিলেন, সেটা হচ্ছে সেই বিখ্যাত কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে। বাকি পাঁচবার সেই অস্ত্র প্রদর্শনী আসর থেকে শুরু করে গন্ধর্বদের যুদ্ধ কিংবা দ্রৌপদীর স্বয়ংবর কিংবা সেই বিরাট যুদ্ধ, সমস্ত ক্ষেত্রে কিন্তু অর্জুন একাই ছিলেন কর্ণের বিপক্ষে। এছাড়াও আরও একটা কথা কি, Karna কিন্তু এই Mahabharat এর যুদ্ধে শুধুমাত্র অর্জুন একা নন, তিনি কিন্তু হেরেছেন ভীমের কাছেও, তিনি হেরেছেন ঘটোৎকচের কাছেও, তিনি হেরেছেন অর্জুন পুত্র অভিমন্যুর কাছেও, এমনকি তিনি হেরেছেন অর্জুনের শিষ্য সাত্যকীর কাছেও। এ খবর কিন্তু হয়তোবা আমরা অনেকেই জানি না। তবে এটাও কিন্তু ঠিক, Karna তিনি কিন্তু অবশ্যই মহাবীর ছিলেন। এই Mahabharat এই তার বীরত্বের অসংখ্য অমানসিক ঘটনা রয়ে কিন্তু গেছে। যাই হোক, আমাদের আজকের এই বিষয় ছিল যে অর্জুন এবং কর্ণের মধ্যে কে শ্রেষ্ঠতম বীর হিসাবে। তো সেই প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। তো আমাদের আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।